বিশ্বকর্মা পুজো আসন্ন, আর সেই উপলক্ষে শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে জমে উঠেছে প্রতিমা বিক্রির হাট। শহরের অলিতে গলিতে এখন শিল্পীদের ব্যস্ততা চোখে পড়ার মতো। তবে কেমন চলছে এবছরের বাজার? শিল্পীরা জানাচ্ছেন, এবছর বিক্রিতে রয়েছে খানিকটা ভাটা। প্রতিকূল আবহাওয়া আর জিনিসপত্রের চড়া দামের কারণে আগের বছরের তুলনায় ক্রেতার সংখ্যা কিছুটা কম।
ডাউন বৃষ্টি হলে তো ডাউন হয়ই।
সামনে দাম কেমন রয়েছে?
হ্যাঁ,
আগের বারের মধ্যে দাম কেমন রয়েছে এবারে?
দাম এবার বেশি আছে ঠাকুরের দাম, জিনিসের দাম বেশি, ওদের দাম বেশি।
কেন?
বিশ্বকর্মা পুজো পড়েছে বুধবার। তার আগের দিন শেষ মুহূর্তের ভিড়ের দিকেই তাকিয়ে বিক্রেতারা আশায় বুক বেঁধেছেন, অন্তত শেষ লগ্নে বাড়বে বিক্রি।
এখন তো বিক্রি শুরু হয় না, কি হবে বাজার?
কালকে বিক্রি হবে আশা করছেন?
হ্যাঁ, কালকেই হবে। বিশ্বকর্মা একদিনই হয়।
শহরের সেবক রোড হোক বা হিলকার্ট, একাধিক জায়গায় বসেছে পুজোর প্রতিমার অস্থায়ী বাজার। ছোট বড় নানা মাপের বিশ্বকর্মার প্রতিমা বিক্রি হচ্ছে সেখানে। তবে শেষ মুহূর্তের ভিড়ই এখন ভরসা, তাহলেই শিল্পীদের মুখে ফুটবে প্রত্যাশার হাসি। শিলিগুড়ি থেকে শ্যান সাহার রিপোর্ট, the wall news.